আপনি কি কখনো ভেবেছেন একটা ছোট্ট মৌমাছি কিভাবে কোটি মানুষের চেয়েও স্মার্ট সিদ্ধান্ত নিতে পারে? এই ছোট প্রাণীরা একসাথে বসে ঘর বেছে নেয়, খাবারের পথ খুঁজে বের করে, এমনকি একাধিক বিকল্পের মধ্যে সেরাটা ঠিক করে। আজ আমরা জানব মৌমাছির গণতন্ত্রের রহস্য, আর দেখব কিভাবে তারা আমাদের মস্তিষ্কের মতো কাজ করে। আমরা মানুষ বড় সিদ্ধান্ত নেওয়ার সময় বন্ধু বা অনলাইনে পরামর্শ চাই। ঠিক তেমনভাবেই মৌমাছিরা তাদের মৌচাকে একে অপরের সাথে তথ্য ভাগ করে। এই সম্মিলিত জ্ঞানকেই বলে Hive Mind বা সম্মিলিত বুদ্ধি। মানে সবার জ্ঞান একসাথে মিলে যায়, যা একা কেউ করতে পারে না। এটা কোনো গল্প নয়, প্রকৃতিতেই এর উদাহরণ আছে, বিশেষ করে মধু মৌমাছিদের। মধু মৌমাছি হলো এক সামাজিক প্রাণীর সেরা উদাহরণ। একটি কলোনিতে থাকে হাজার হাজার মৌমাছি, একজন রানী, অনেকজন নারী কর্মী আর কিছু পুরুষ। তাদের প্রতিটি কাজ চলে যোগাযোগের মাধ্যমে। উনিশশো চৌচল্লিশ সালে বিজ্ঞানী কার্ল ভন ফ্রিশ আবিষ্কার করলেন, মৌমাছি শুধু গন্ধ নয়, নাচের মাধ্যমেও খবর দেয়। এই নাচের নাম Waggle Dance। এর মাধ্যমে তারা জানায় খাবারের দূরত্ব, দিক, মান, এমনকি বিপদের কথাও। শুধু তথ্য ভাগ নয়, তারা একসাথে গণতান্ত্রিক সিদ্ধান্তও নেয়। যখন মৌচাক ভিড় হয়ে যায়, তখন নতুন বাসা খোঁজা লাগে। প্রথমে কয়েকজন স্কাউট নতুন জায়গা খুঁজে বের করে, তারপর নাচের মাধ্যমে বাকিদের জানায়। যারা জায়গাটা পছন্দ করে তারাও একই নাচ করে। এইভাবে ধীরে ধীরে সবাই একমত হয়। ভাবুন তো, একদিনে একটি মৌচাক এতটাই ভিড় হয়ে গেল যে নতুন ঘর খোঁজার দরকার পড়ল। কিছু স্কাউট মৌমাছি বের হলো খুঁজতে। একদল উত্তর দিকে উড়ে গেল, প্রায় পনেরোশো মিটার দূরে একটা ফাঁকা জায়গা পেল। তারা ফিরে এসে নাচের মাধ্যমে সবাইকে জানালো, চলো এখানে ঘর বানাই। অন্যদিকে আরেক দল স্কাউট দক্ষিণ পূর্ব দিকে উড়ে গেল। ওরা মাত্র তিনশো মিটার দূরে আরেকটা জায়গা খুঁজে পেল। সেখানেও তারা ফিরেই নাচ শুরু করলো, আমাদের ঘর এখানে হলে ভালো হবে। এখন মৌচাকে শুরু হলো এক ধরনের ভোটের খেলা। কেউ উত্তরের পক্ষে নাচলো, কেউ দক্ষিণ পূর্বের পক্ষে। প্রতিদিন নতুন মৌমাছি উড়ে গিয়ে যাচাই করে এলো আসলে কোথায় জায়গাটা ভালো হবে। কয়েকদিনের মধ্যে দেখা গেল দক্ষিণ পূর্বের জায়গাটাই বেশি নিরাপদ, কাছেও আর সবার পছন্দসই।
ক্রমে ক্রমে প্রায় সব মৌমাছি সেই জায়গার পক্ষে নাচতে শুরু করলো। শেষমেশ পুরো কলোনি একসাথে সিদ্ধান্ত নিল, সবাই দক্ষিণ পূর্বের সেই নতুন ঘরেই উঠবে। এইভাবে হাজার হাজার মৌমাছি ধীরে ধীরে একমত হলো। কেউ একা সিদ্ধান্ত নিল না, বরং সবাই মিলে মতামত ভাগ করে নিল। এতে বোঝা যায়, একটি মৌমাছির কলোনি যেন এক দেহের মতো কাজ করে। প্রতিটি মৌমাছি আমাদের মস্তিষ্কের এক একটা নিউরনের মতো, আর পুরো কলোনি যেন এক বিশাল সুপার অর্গানিজম। বিজ্ঞানীরাও দেখেছেন, মৌমাছির সিদ্ধান্ত নেওয়ার নিয়ম মানুষের মস্তিষ্কের সাথে মিলে যায়। এমনকি কম্পিউটার বিজ্ঞানে তৈরি হয়েছে আর্টিফিশিয়াল Bee Colony Algorithm. এটি ব্যবহার হয় রোবটের পথ ঠিক করতে, সৌর প্যানেলের অবস্থান ঠিক করতে বা মহাকাশযানের গতিপথ নির্ধারণে। মৌমাছি আমাদের শেখায়, বড় সিদ্ধান্ত নিতে হলে একসাথে কাজ করা জরুরি। প্রতিটি ছোট তথ্য আর অবদান মিলে বড় সমাধান তৈরি হয়। যদি আমরা মানুষও এই নিয়ম মেনে চলি, তাহলে জীবনে আরও বুদ্ধিমান সিদ্ধান্ত নিতে পারব। শেষে একটাই কথা, মৌমাছি শুধু মধু দেয় না, তারা শেখায় গণতন্ত্রের শক্তি।